নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমি এসে এখানে উপস্থিত হয়েছি বৈদ্যবাটি শেওড়াফুলি সংলগ্ন নিমাইতীর্থ ঘাট, এবং সেখান থেকে আপনাদের আমি দেখাবো শ্রাবণ মাসের যে প্রথম সোমবার, সেই সোমবারে বাবা তারকনাথের মাথায় যে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন ভক্তকুল, তার কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আজকে নিমাই তীর্থ ঘাটে দেখুন অজস্র ভিড়, হাজারে হাজারে আজকে পুণ্যার্থী। নিমাই তীর্থের এই যে ঘাট, সেই ঘাটে তারা গঙ্গার থেকে জল নিয়ে tarakeswar এর উদ্দেশ্যে রওনা দেবে, তার প্রস্তুতি চলছে। দেখুন আপনাদের আমরা দেখাচ্ছি, কাতারে কাতারে মানুষ আজকে এখানে সমবেত হচ্ছেন। আজকে শ্রাবণের প্রথম সোমবারে সোমবারের যে আগামীকাল, তার উদ্দেশ্যে আজকে এখানে পুণ্যার্থীরা হাজির হয়েছেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন এখানে সব বাঁক রাখার ব্যবস্থা হচ্ছে, এখান থেকেই প্রস্তুতি শুরু হবে। প্রচুর প্রশাসনিক স্বেচ্ছাসেবক এখানে আমরা দেখতে পাচ্ছি, তারা এই ভিড় মেনটেন করছে। দেখুন সারি সারি গঙ্গার ঘাটে বাঁকের দোকান, সঙ্গে আমরাও ধীরে ধীরে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। এখান থেকে এই পুণ্যার্থীরা জল নিচ্ছেন স্নান করে, তারপরে তারা tarakeswar এর উদ্দেশ্যে রওনা দেবেন। এই যে দেখুন এখানে এরা যাবে, তার জন্য ইতিমধ্যে তারা জল তুলে নিয়েছে, বাঁক সাজাচ্ছে। দেখুন
ওইখানটা বসতে যা।
আমার মুখটা যেন আসে। হ্যাঁ।
আগামীকাল সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, বহু পুণ্যার্থী বৈদ্যবাটি জোড়া অশ্বত্থতলা নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে এগিয়ে চলেছেন tarakeswar এর দিকে, ভোলে মহেশ্বরের পদতলে জল দেওয়ার জন্য।